তো হাই গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার তোমাদেরকে নিয়ে চলে এলাম অন্য ব্লগে। তো এটা আমার দ্বিতীয় ব্লগ, তোমরা আশা করি জানো। তো আমি আজকে ব্লগে আসার কারণ যে তোমাদেরকে আগের দিন আগের ব্লগ আমি বলেছিলাম যে আমাদের বাড়ি ঘরটা তোমাদেরকে দেখাবো, তো সেই জন্য এলাম। তো এখন বাজে বিকেল পৌনে চারটে। তো পৌনে চারটে বাজে। আমি একটু মানে খুবই গরম করার ফলে তোমার আমি গাটা একটু ধুয়ে এলাম, কেন খুব গরম করছিল। তো তারপরে আমি কাপড় পরেছিলাম, আমি আর কি নাইটি পরে নিয়েছি বেশ। হ্যাঁ, আরে দেখো এটা আমার বাবু। তো তোমাদেরকে আমাদের ঘর বাড়িটা দেখায়। এটা প্রথমে বলি যে এটা আমাদের রুম। দেখো,
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको
চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো।
है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे।
দেখো তো বন্ধুরা, আমাদের ঘরটা দেখো, ঘরের বাইরেটা, এটা আমাদের মানে ইটেরই ঘর আর কি। দেখো কলকে দেওয়া, দেখো সত্যি বলছি খুবই অবস্থাটা খারাপ। আর ঘরের অবস্থা, তাছাড়া আর্থিক মানে তোমার এমনি অবস্থা যাই হোক মোটামুটি চলে যায়। আর দেখো এটা আমাদের টাইম কল, এটা মোটর, আর ওই উপরে ট্যাঙ্কি লাগানো আছে, আর ওইটা পায়খানা বাথরুম ঘর, টাইলস বসানো আছে। আর দেখো এটা আমাদের মানে বাথরুম আসার গলিটা, এখানে আমরা বাসনপত্র মিলে রাখি, শুকায়া গেলে ঘরে তুলে নিই। দেখো আর এটা ঘরের বাইরেটা, এইরকম আমাদের ঘরটা, ভাঙা ঘর। আর একটা ঘর আছে এই ঘরের মধ্যে, দেখো এটা আয়না। তো তোমার দেখো এই ঘরটার অবস্থা দেখো, অনেক বছর, এটা মনে হয় তেইশ চব্বিশ বছর আগেকার ঘর। তো দেখো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কেমন ঝরে ঝরে পড়ে গেছে মাটিগুলো। আর এইখানে আমাদের ঠাকুর থাকে দেখো।
তো ঠাকুর থাকে। আর এই ঘরে দেখো অবস্থা, ঠাকুর একটা অ্যাটাচি আছে, গ্যাস আছে। আর এই দেখো বাসনপত্র বললাম ঘরে তুলে রাখি, তো এখানেই রাখি। আর এই চেয়ারটায় আমরা জামা কাপড় রাখি বারো মাস বাড়িতে পরার জন্য। আর কিছু কিছু জামা প্যান্ট এখানে সেখানে আছে। তো এই ঘরটা দেখানোর মতন কিছুই নেই। তো চলো আমি ঘরটা লাগিয়ে দিই। এটা আমাদের মানে ঠাকুর রুম, আর এটা আমাদের আর এটা আমাদের ঘরের বাইরেটা, ঘর ঢুকতে দেখো। চলো ঘর ঢোকা যাক। ঘরের এখন অবস্থা সত্যি বলছি খুব খারাপ, খুব খারাপ। তোমাদেরকে দেখাই তো আমার মানে কি বলবো আর কি বলে অস্বস্তি হচ্ছে। তো তবু তোমাদেরকে দেখাচ্ছি, আমি ঘরটা গুছুই, তো তোমরা দেখো। তো দেখো এটা আমাদের জানলা, জানালা দেখো জানালা। এটা আমাদের, আমি সর্বক্ষণ মানে খোলাই রাখি। দুপুর টাইম থেকে একটু পর্দাটা দিয়ে দিই, কারণ খুব ছায়া ছায়া আছে, ঘরটা গরম হয়ে যায়। তো আমাদের তো টিনের ঘর, মানে আমাদের তো কর্কেট দেওয়া ওপরটা না, তো সেই জন্যে আমাদের মানে গরম হয়ে যায়। তো কি বলবো, এই ঘরে থাকাই যায় না গরমকালে। আমাদের পাশে একটা মাটির ঘর আছে, ওইখানে গিয়ে আমরা থাকি। তো রাতের বেলায় আবার এখানে ঠান্ডা হয়ে যায়, তো এখানে এসে থাকি। মানে দুপুরবেলা তো থাকি খুব অল্প স্বল্প টাইমে, আর সারাদিন ওইখানেই কেটে যায়। রান্না রান্না বাড়া, খাওয়া ধোয়া মাজা ওইখানেই হয় আমাদের সব কিছু। তো এই ঘরে আমরা শুই থাকি কিছুক্ষণের জন্য, এইটুকু। আর খাবার দাবারও আমাদের খাবার দাবার এই ঘরেই থাকে। তো চলো আবার তোমাদের সঙ্গে। এইটাই আমাদের ঘরের লুকিং। তো তোমরা দেখতে পাচ্ছ ভাঙার ঘরে এরকম করে আমি সাজিয়ে রেখেছি, যতটা পেরেছি আমি সাজিয়ে রেখেছি। তো তোমরা তোমাদের কাছে একটা কথা বলার আছে আমার, তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দিও, আর একটু সাপোর্ট করো তোমরা। আবার বলছি একটু সাপোর্ট করো দাদা ভাই দিদি ভাই, তোমরা যে যে আছো তোমাদেরকে কোনো সবাইকেই বলছি একটু সাপোর্ট করো তোমরা। তো আজকের মতন এখানে আমি ব্লগটা শেষ করলাম। তো পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই ঘরটা আমাদের কেমন লাগছে তো বলেছে।